রব্বুল আলামিন মুসিবতে পড়ে, বিপদে পড়ে, কঠিন অ্যাক্সিডেন্ট নিয়ে, দুর্ঘটনা নিয়ে, মিথ্যা মামলার মধ্যে পড়ে, আল্লাহ কঠিন অসুস্থতা নিয়ে, আল্লাহ আমার পীর ভাইরা বিশ্ব জাকের মঞ্জিলে মহাপবিত্র ঈদে মিলাদুন্নবী উদযাপন উপলক্ষে বাংলার বিভিন্ন স্থান থেকে যারা ছুটে এসেছে, নবীর এশক নিয়া, নবীর ভালোবাসা নিয়ে যারা আসছে, আল্লাহ মেহেরবানি করে তোমার অলির দরজা থেকে কাউকে শূন্য ফিরাইয়া দিও না আল্লাহ।
হুজুরে জারিয়াতের সঙ্গে দিলের হাত তুলে সকলে বলি আল্লাহুম্মা আমিন। জীবনের শেষ মোনাজাত আর হাজিরা মনে করে মহান মনিবের শাহানশাহী দরবারে জৌক শোক মোহাব্বতের সাথে আবারও বলি আল্লাহুম্মা আমিন। রব্বুল আলামিন মহাপবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাহফিলে উদযাপন উপলক্ষে বিশ্ব জাকের মঞ্জিলে তোমার বন্ধুর পবিত্র দায়রা শরীফে উপস্থিত হয়ে তোমার বন্ধুর হুকুমে দুরাকাত নফল নামাজ পড়ে তুমি মনিবের আসমানে ভিখারি বেশে হাত বাড়াইছি। আল্লাহ, বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে নবীর আশিকগণ বিশ্ব জাকের মঞ্জিল দরবার শরীফে ছুটে এসেছে। ইয়া রব, এই দুরাকাত নফল নামাজের নজরানা ভুল ত্রুটি মাফ করো, মাফ করে কবুল করো। নজরানা পৌঁছাও আকা নামদার তাজদারে মদিনা নূরে মুজাসসাম, যেই নবীজি এখনো রওজা শরীফে উম্মতের বেদনায়, উম্মতের চিন্তায় তিনি কেঁদে, আল্লাহ, এখনো তিনি উম্মতের পেরেশানিতে তিনি কাঁদতেছেন। আল্লাহ, আল্লাহ, হাসরের কঠিন ময়দানের যিনি সাথী, কবরের জগতের যিনি বাতি, মিসকিনদের পক্ষ থেকে দুরাকাত নফল নামাজের নজরানা সোনার মদিনায় রওজা শরীফে নজর পৌঁছে দাও আল্লাহ। নবীজির আলা আওলাদ আলা সাহাবা, আশারে মুবাশশিরিন, খোলাফায়ে রাশিদিন, আল্লাহ, খাতুনে জান্নাত ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু আনহা, কলিজার টুকরা হযরত ইমাম হাসান, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুমা, তিনাদের মহাব্বতে কারবালার ময়দানে ফরাত নদীর তীরে সত্য ইসলামকে জিন্দা করতে যাইয়া মিথ্যার সামনে মাথা নত না করে জালিমের সামনে শির উঁচু করে যারা শহীদ হয়েছিল, আল্লাহ, সকল শহীদানদের হুজুরে দুরাকাত নফল নামাজের নজর পৌঁছায় দাও।
সওয়াব নজর পৌঁছাও কোটি কোটি মুরিদ সন্তানের বান্ধব।
রব, আমাদের পথের দিশারি, আমাদের কলিজার টুকরা, আল্লাহ মুসিবতে পড়ে, বিপদে পড়ে, অসুস্থতায় পড়ে, ঋণের বোঝা মাথায় নিয়ে বিপদের মধ্যে পড়ে, আল্লাহ হুজুর কেবলাজানের রুহানি সন্তানগণ দরবার শরীফে হুজরা শরীফের সামনে দাঁড়ায় কাঁদত। হুজুর কেবলাজান দেখে বলতেন, বাবা, তোমরা যদি কান্না করো, আল্লাহ কেন আমারে দুনিয়ার মধ্যে রাখছে?
আল্লাহ, হুজরা শরীফের দিকে তাকায়া আশেক জাকেররা চোখের পানি ফেলে ফেলে কান্না করে, মালিক। দুরাকাত নফল নামাজের নজরানা
মিসকিনদের পক্ষ থেকে হুজুর কেবলাজানের নুরানি দারুল বাকায় দয়া করে নজর পৌঁছা দাও আল্লাহ। আল্লাহ, হুজুর কেবলাজানের রাজির উপরে রাজি থাকো, তেনার খুশির উপরে খুশি থাকো আল্লাহ। তেনার এই সত্য সিলসিলা তেনার রুহানি দোয়ার বদৌলতে তামাম দুনিয়াতে মহা ধুমধামে জারি এবং কায়েম রাখো আল্লাহ। তেনার রুহানি দোয়ার বদৌলতে আমাদের সকলার মুর্দা দিল তুমি দয়া করে জিন্দা করে দাও আল্লাহ।
রব্বুল আলামিন,
হুজুর কেবলাজানের আপনজন পীর আম্মা সাহেবানি, পীর ভাই পীর বোন সকলার হুজুরে বড় দুলাভাই যান, তিনি বড় আপাজান সহ মেজবাজি সহ যারা ঘুমিয়ে গেছেন পারিবারিক গোরস্থানে, সকলার হুজুরে নজর পৌঁছায় দাও আল্লাহ।
আল্লাহ, সওয়াব পৌঁছাও তরিকার ইমাম হযরত মুজাদ্দিদ আলফে সানি
সিরহিন্দি রহমাতুল্লাহ আলাইহি, গাউসে পাক রহমাতুল্লাহ আলাইহি, খাজা বাহাউদ্দিন নকশবন্দ বুখারী রহমাতুল্লাহ আলাইহি, খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরি সিঞ্জি রহমাতুল্লাহ আলাইহি, শাহ সুফি ফতেহ আলী রসুল নামা রহমাতুল্লাহ আলাইহি, শাহ সুফি সৈয়দ ওয়াজিদ আলী রহমাতুল্লাহ আলাইহি, যমুনার পারে সত্য জিন্দা পীর দাদা হুজুরের সোনার মাজারে মিসকিনদের পক্ষ থেকে দয়া করে নজর পৌঁছে দাও আল্লাহ।
আল্লাহ, সওয়াব নজর পৌঁছাও রব্বুল আলামিন।
যত জাকের ভাই, জাকের বোন, পীর ভাই, পীর বোন, সিলসিলার খেদমত করে করে মাটির চাদর মোড়া দিয়ে যারা ঘুমায় গেল, আল্লাহ, গত তারিখেও যারা ছিল, আজকে অনেকেই কবর দেশে হারায় গেছে। আল্লাহ রব্বুল আলামিন, এই দরবার শরীফে কত খাদেমগণ, কত জাকেরগণ, কত উলামায়ে কেরাম খেদমত করে করে আজকে কবর দেশে পাড়ি জমায় গেছে।
আল্লাহ, জানি না আজকের মোনাজাত, আজকের হাজিরা কার জন্য জীবনের শেষ হাজিরা হয় আল্লাহ।
মেহেরবানি করে আমাদের বাবা মা, দাদা দাদি, বংশের মানুষ সহ পীর ভাই পীর বোন যারা কবরে চলে গেছে আল্লাহ,
সবার কবরে দুরাকাত নফল নামাজের সওয়াব পৌঁছে দাও।
রব্বুল আলামিন, মুসিবতে পড়ে, বিপদে পড়ে, কঠিন অ্যাক্সিডেন্ট নিয়ে, দুর্ঘটনা নিয়ে, মিথ্যা মামলার মধ্যে পড়ে আল্লাহ, কঠিন অসুস্থতা নিয়ে আল্লাহ, আমার পীর ভাইরা বিশ্ব জাকের মঞ্জিলে মহাপবিত্র ঈদে মিলাদুন্নবী উদযাপন উপলক্ষে বাংলার বিভিন্ন স্থান থেকে যারা ছুটে এসেছে, নবীর এশক নিয়া, নবীর ভালোবাসা নিয়ে যারা আসছে আল্লাহ, মেহেরবানি করে তোমার অলির দরজা থেকে কাউকে শূন্য ফিরাইয়া দিও না আল্লাহ। রব্বুল আলামিন, মুসিবত যার আছে, হাল জামানার গজব আযাব, বালা মুসিবত থেকে আমাদের সবাইকে বাঁচাও আল্লাহ। হাল জামানার গজব আযাব থেকে আমাদের বাচ্চা কাচ্চা সন্তানাদি সবাইকে হেফাজত করো আল্লাহ। আল্লাহ, যার ঋণ আছে ঋণ মওকুফ করার তৌফিক দিয়ে দাও আল্লাহ। সত্য সিলসিলা কিয়ামত পর্যন্ত জারি এবং কায়েম রাখো আল্লাহ। বিভিন্ন ডিপার্টমেন্টে খেদমতে যারা রত আছে মালিক, যে যেইভাবে খেদমত আঞ্জাম দিয়েছেন আল্লাহ, তোমার হাবিবের উসিলায় আমার পীর মুর্শিদের খাতিরে আল্লাহ তাদের খেদমতগুলি তোমার শাহানশাহী দরবারে কবুল করো আল্লাহ। সত্য সিলসিলা তামাম পৃথিবীতে প্রচারের লক্ষ্যে হুজুর কেবলাজানের জেসমনি আওলাদ স্থলাভিষিক্ত মহামান্য আলহাজ হযরত খাজা মিয়া ভাইজান মুজাদ্দিদি সাহেব সম্পূর্ণ সুস্থ রেখে আমাদের মাঝে দীর্ঘ হায়াত বাড়ায় দাও আল্লাহ। খাজা মেজু ভাইজান মুজাদ্দিদি সাহেব, খাজা বড় শাহজান মুজাদ্দিদি সাহেব, খাজা ছোট শাহজান মুজাদ্দিদি সাহেব সহ খাজা পরিবারের দীর্ঘ হায়াত বাড়ায় দাও আল্লাহ। আল্লাহ, আমরা যারা হাত তুলেছি, জীবনের গুনাহগুলি মাফ করো আল্লাহ। যেই রজনীতে তোমার হাবিব পৃথিবীতে তশরিফ এনেছিল আল্লাহ, যেই রাত্রিবেলা তোমার নবীকে দুনিয়াতে তুমি পাঠাইছিলা রহমত বানায়া, রহমত হিসেবে আল্লাহ, সেই রাতে তোমার দরবারে হাত তুলেছি আল্লাহ, তোমার হাবিবের জিয়ারত নসিব না করায়া আমাদের কাউকে কবরে ডাক দিও না আল্লাহ। আল্লাহ, তোমার হাবিবের জিয়ারত না করায়া আমাদের কাউকে তুমি কবরে ডাক দিও না আল্লাহ। আল্লাহ, ফিলিস্তিনের মুসলমান বড় অসহায় রব্বুল আলামিন, ক্ষুধায় ক্ষুধায় ক্ষুধার তাড়নায় মায়ের কোলের মধ্যে ছোট ছোট বাচ্চারা শহীদ হয়ে যাইতেছে আল্লাহ।
রব্বুল আলামিন, পবিত্র মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাতিরে ফিলিস্তিনি মুসলমানদের বিজয় তুমি নসিব করো আল্লাহ। الحمد لله رب العالمين، الصلاة والسلام على رسوله الكريم وعلى آله وأصحابه وأهل بيته وأولياء ملته وعلماء أهل سنته أجمعين. সাকারাতের বিছানা, মৃত্যুর যন্ত্রণা যখন শুরু হবে, আমাদের জবানে তুমি যে জারি করায় দিও মধুর কালেমা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।